তো গাইস কেমন আছো সবাই? ভালো তো? আমি কিন্তু কানে শুনে ডিজে, মুখে গাই বাউল, আমাকে তোমরা চেনো না, আমি সেই রাহুল। গাইস আজকে আমরা দুজন মিলে বেরিয়েছি একটা লং ট্যুরে। তো আমার সঙ্গে রয়েছে সাহেব ভাই, আমার প্রিয় একটা ফ্রেন্ড। তো আমার সাহেব ভাই কিছু বলবে, তোমরা একটু শোনো।
তো হ্যালো বন্ধুরা, আমরা আজকে দুজনে বেরিয়েছি, মানে দুপুরের সময় হঠাৎ আমার মনে হলো যে চল আজকে ঘুরে আসি। তো আমি রাহুলকে ফোন করলাম। আমাদের সঙ্গে আছে আমাদের আমার প্রিয় গাড়ি।
আমি পেরেছি, আমি এখন নাদন ঘাটের সবচাইতে উঁচু জায়গায় দাঁড়িয়ে রয়েছি, যে জায়গাটির নাম হচ্ছে নাদন ঘাট ব্রিজ। আর কারা কারা এই ব্রিজে একবার হলেও এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু এই ব্রিজ নিয়ে আর একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা তোমরা দু লাখ পার করে দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। কারণ তোমরা যে ভালোবাসাটা দিয়েছো নিজের মায়ের পেটে ভাই হলেও দেবে না, এত ভালোবাসা দিয়েছো আমাকে ফেসবুকে। তাই একটাই কথা বলবো, love you so much my all friend.
তো বন্ধুরা, আমরা এখন নাদনঘাট ব্রিজে দাঁড়িয়ে। কিছু কিছু সময় আছে যে যখন আমার ঘুরতে বেশি ভালো লাগে, আর বিশেষ করে বাইকে ঘুরতে ভালো লাগে।
নাদনঘাট ব্রিজে আসতে গিয়ে পেরিয়ে এলাম কত বিল, আমাকে তোমরা চেনো না, আমার গালে আছে তিল।
তো রাহুল আছে, কথায় কথায় পাঁচ লাইন মারে, ওর পাঁচ লাইন সত্যি খুব সুন্দর আর ভালো লাগে। আর দেখুন, আপনারা দেখতে থাকুন আমরা আর কোথায় কোথায় যাচ্ছি।
তো আমরা এখন নাদনঘাট ব্রিজ পার করে চলে এলাম নপাড়ার মোড়ে। আর তোমরা কারা কারা নপাড়া গ্রাম থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। রাস্তাঘাট ফাঁকা ছিল, ছিল না কোনো জ্যাম। তো আমরা এবার দেখে নেব এরপরে আছে কি গ্রাম। শীতকাল তো চলে এলো, চারিদিকে হবে মেলা। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি যে গ্রামের নাম ঘোলা। তো গাইস এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ঘোলা গ্রামে। আর এই গ্রামের কিন্তু একটা স্মৃতি রয়েছে, যেটা হচ্ছে হেলিকপ্টার।
Helicopter, helicopter.
ছোটবেলায় আমরা অনেকেই পছন্দ করতাম দেখতে ঠাকুমার ঝুলি। আর এখন কিন্তু আমার পিছনে সাইনবোর্ডে লেখা রয়েছে সিংহ ঝুলি। তো আমার সাহেব ভাই কিছু বলবে, তো প্লিজ শোনো আমাদের সাহেব ভাই কি বলতে চাইছে।
তো আমি তো অনেক ঘুরতে এসেছি, মানে ঘুরেও বেরিয়েছি, কিন্তু রাহুলের সঙ্গে যে ঘুরে বেড়ানোর যে এক্সপিরিয়েন্সটা সত্যি খুব ভালো। আর খুব ভালোও লাগছে যে দুজনে এভাবে ঘুরে বেড়াচ্ছি। আমার খুব ইচ্ছা ছিল যে ঘুরবো এবং মানুষকে দেখাবো যে ঘুরে বেড়ানো মানে সত্যি মনের জন্য খুব ভালো। আমি সবাইকে বলবো যে সপ্তাহে একদিন করে অন্তত সবাই ছুটি নিয়ে ঘুরতে বেরোনো অবশ্যই দরকার।
তো গাইস এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি সিংহঝুলির যে বাজারটি রয়েছে, আর সিংহঝুলি গ্রামের ভিতর যাচ্ছে কিন্তু এই বাঁ দিকে। তো চলো এবার পরবর্তী কি গ্রাম আসে দেখে নি। আস্তে আস্তে গাড়ি চালিয়ে এসো, চালিও না কো জোর। সাহেব ভাই আমাকে দেখাচ্ছে, সাথে দেখাচ্ছে নাদনঘাট মোড়।
আমরা দুজনই বেরিয়েছি ট্যুরে, সাথে আর কেউ নাই, তাই আমাদের দুজনকে দেখে গেট তুলে দিল ভাই। তো চলো এবার তোমাদেরকে আমি নবদ্বীপের ব্রিজটা দেখাতে দেখাতে কিছু কথা বলে দিই। অল্প বয়সে করোনা প্রেম লাগতে পারে ছাকা, কারণ দেখতে মেয়েরা সুন্দর হলেও ওদের আছে অনেক ন্যাকা। তো চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা তোমার সুন্দর হাতে কমেন্ট করে যাবে। আর আমি কি শুনি জানো, আমি কিন্তু কানে শুনে ডিজে, মুখে গাই বাউল। আমাকে তোমরা চেনো না, আমি সেই RAHUL।
তোমরা চেনো না আমি সেই RAHUL।